বন্ধুরা welcome সবাইকে। আমি কিছুক্ষণ আগে লাইভ এসেছিলাম, তো অনেকেই বলছিল লিটন দাস খেলবে না, চোট আছে, খেলতে মানে নাও পারে আর কি। তো ভাই আসল ব্যাপারটা কি সেটা এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমে দেখি লিটন দাসের কি হয়েছে। তো দেখো, লিটন দাস বাইশ সেপ্টেম্বর সোমবার প্র্যাকটিস সিজনে ভাই যে মানে আইসিসির একাডেমি আছে ওই গ্রাউন্ডে ভাই আহত হয়েছিল। তিনি একটা স্কোয়ার কাট শট খেলার সময় তার মানে বাম মানে কি বলবো বামটাকে মানে লেফট সাইডে মানে ওই ওয়েস্ট রিব এরিয়াতে ভাই ডিসকমফর্ট বা স্ট্রেন ফিল করেছেন আর কি। এটা একটা ব্যাক বা রিব ইঞ্জুরি বলে মনে হচ্ছে, যেটা আপাতত ডাক্তার বলছে। তো দেখো এখন স্ট্যাটাস কি, মানে স্ট্যাটাস কথা বললে কি, তো ইঞ্জুরি স্কার হয়েছে, কিন্তু ভাই ফাইনাল ডিসিশন আজকের মেডিকেল অ্যাসেসমেন্টের পর নেবে। বিসিবি অফিসিয়ালি বলেছেন, মানে অফিসিয়াল বিসিবি বলেছে যে ভাই বাইরে থেকে তো ঠিকই লাগছে, কিন্তু মেডিকেল চেক করে দেখবো যে ব্যাপারটা কি। Team physio Baijudul Islam immediate check করেছেন এবং লিটন প্র্যাকটিস থেকে বাদ পড়েছেন। দেখো এখনও কোনো কনফার্ম নয়, এখনও অফিসিয়ালি আউট বলা হয়নি। যদি খেলেন ভাই তাহলে ক্যাপ্টেনশিপ করবেন, কিন্তু যদি না খেলে তাহলে পারভেজ হোসেন ইমনও ভাই খেলবে আজ, মানে খেলতে পারে আজ, মানে লিটন দাস আজকে রিপ্লেস করতে পারে, সেটা নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে আজকে। এবং ক্যাপ্টেন্সির জন্য ভাই ভাইস ক্যাপ্টেন্সি বাংলাদেশের তো ভাই মানে হ্যাঁ ভাইস ক্যাপ্টেন কে ভাই বাংলাদেশের টিমের, মানে লিটন দাস যদি না খেলে তাহলে ক্যাপ্টেন্সি কে করবে, মানে ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি করে, কিন্তু ভাইস ক্যাপ্টেন কে? মেহেদী হাসান, মানে শেখ মেহেদী আর কি, বা অন্য কেউ, মুস্তাফিজুর রহমান। বাংলাদেশ টিমের ভাইস ক্যাপ্টেন কে আজ ক্যাপ্টেন্সি কে করবে কমেন্ট করে বলো। যাই হোক, যদি লিটন দাস না খেলে তাহলে তার প্রভাব ভাই আজ বাংলাদেশ টিমে কি দেখা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করা যাক একটু। তো দেখো বাংলাদেশের জন্য ভাই সবচেয়ে বড় লস হবে লিটন দাস এশিয়া কাপ দু হাজার পঁচিশের বাংলাদেশের সেকেন্ড সবচেয়ে হাইয়েস্ট মানে রান আর কি, রান স্কোরার বলতে পারো টপ অর্ডারে। সো ভাই ও একটা কি প্লেয়ার, সে না খেললে ভাই টপ অর্ডার একটা কাইন্ড অফ মানে অস্থির দেখা যাবে, যেটা বলা চলে। ইন্ডিয়ার বিরুদ্ধে হেড টু হেড ইতিমধ্যে বাংলাদেশ পিছিয়ে আছে ভাই। তো লিটন দাস যদি না খেলে তাহলে পার্সেন্টেজটা আরও কমে যাবে। মানে এখন যদি বাংলাদেশের পার্সেন্টেজ আছে এইট্টি পার্সেন্ট বাংলাদেশ জিততে পারে, এটা এখন চান্স আছে, মানে সরি এইট্টি পার্সেন্ট ইন্ডিয়া জিততে পারে, টোয়েন্টি পার্সেন্ট বাংলাদেশ জিততে পারে, এখন এটা আছে। যদি লিটন দাস না খেলে তো ভাই ওটা নাইনটি পার্সেন্ট হয়ে যাবে। আমি এক্সাম্পল দিচ্ছি ভাই, নাইনটি পার্সেন্ট হয়ে যাবে ইন্ডিয়া জিতবে আর দশ পার্সেন্ট বাংলাদেশ, যদি লিটন দাস না খেলে তাহলে কথা বলছি আমি। আর এটাতে ভাই ইন্ডিয়ার অ্যাডভান্টেজ আরও বেশি হবে, কারণ ভাই লিটন দাস স্পিন ভালো খেলে, প্লাস ও আর হৃদয় একটা ওর এক্সপিরিয়েন্সটা কাজে দেবে ভাই, প্লাস ও ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সি এখন দারুণ করছে, সেটা ইন্ডিয়ার জন্য তো ভাই বললে ভালো হয়ে যাবে, তাই না? এনিওয়ে বন্ধুরা দেখো, এক কথায় বললে ভাই লিটনের ইঞ্জুরি স্কেয়ার, মানে কনফার্ম না কিন্তু রিস্কি, যদি খেলেন তাহলে বাংলাদেশের চান্স বাড়বে, এইটুকু আপাতত বলতে পারি। এনিওয়ে এ নিয়ে তোমরা কি বলবে কমেন্ট করে জানাও, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে video, bye, take care, see.